দক্ষিণ পূর্ব এশিয়ার মানচিত্রে নতুন করে তৈরি হয়েছে অস্থিরতা ছাপ আঞ্চলিক আধিপত্যবাদ দেখাতে গিয়ে এখন নিজেই ভেঙে যেতে বসেছে ভারত দর্শক বলছি সেভেন সিস্টার্স প্রসঙ্গে আজকে পর্বে দেখব ভারতের একমাত্র খ্রিস্টান অধ্যুষিত এই রাজ্যগুলো নিয়ে আমেরিকা কোন মাস্টার প্ল্যানে নেমেছে আর সেখানে বাংলাদেশেরই বা কী ভূমিকা থাকবে প্রতিবেশী নতুন খ্রিস্টান রাষ্ট্র তৈরি হলে আমাদের লাভ নাকি ক্ষতি চলুন শুরু করা যাক তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আন্তরিক অনুরোধ মূল ভারত থেকে সেভেন সিস্টার্স ঢুকতে যে করিডোরটি আছে সেটি প্রস্থে মাত্র পঞ্চাশ কিলোমিটার আবার এই অঞ্চলটি পাহাড়ি হওয়ার কারণে সরু করিডোরের মাধ্যমে ভারতে যাতায়াত নানা কারণে চ্যালেঞ্জিং মূল ভারতের সাথে সেভেন সিস্টার্সের রাজনৈতিক যোগাযোগ ইংরেজ আমলের আগ পর্যন্ত ছিল না এমনকি পরাক্রমশালী মোঘল সাম্রাজ্যেও এই অঞ্চলকে বাগে আনতে পারেনি ব্রিটিশ শাসন আমলে সর্বপ্রথম সেভেন সিস্টার্স মূল ভারতের সাথে ভৌগোলিক এবং রাজনৈতিকভাবে সংযুক্ত হয় সে সময় এই অঞ্চলের উপজাতিরা শিক্ষা দীক্ষা জীবনযাত্রার মানে ব্যাপক পিছিয়েছিল খ্রিস্টান মিশনারিরা সে সময় এই অঞ্চলে নানা ধরনের মানবিক কার্যক্রম শুরু করে তবে এসব মানবিক তৎপরতার আড়ালে খ্রিস্টান ধর্মপ্রচার করা ছিল এদের অন্যতম লক্ষ্য ভারত স্বাধীন হওয়ার পরেও মিশনারিদের কার্যক্রম বন্ধ হয়নি সেই ধর্মপ্রচার এখন আলাদা রাষ্ট্র গঠনের উদ্যোগে পরিবর্তন হয়েছে মণিপুরসহ সেভেন সিস্টার্স অঞ্চলে একটি খ্রিস্টান অধ্যুষিত রাষ্ট্র গঠনের গুঞ্জন নতুন কিছু নয় সম্প্রতি সেই গুঞ্জনে ঘি ঢেলেছেন ভারতের সেভেন সিস্টারের একটি রাজ্যের ক্ষমতাধর মুখ্যমন্ত্রী তিনি অভিযোগ তোলেন মিজোরামের মুখ্যমন্ত্রী লাল লালদা এই নতুন খ্রিস্টান রাষ্ট্র গঠনের নেপথ্যে রয়েছেন এমনকি এই পরিকল্পনার মূল কলকাঠি যুক্তরাষ্ট্র নাটছে বলেও যথেষ্ট তথ্য প্রমাণ আছে এখন প্রশ্ন হলো আমেরিকার সাথে ভারতের তো অনেক ভালো সম্পর্ক ভারতকে ভাঙার প্ল্যান নিয়ে আমেরিকা কেন মাঠে নামবে আবার যারা ভাবছেন মোদি আর ট্রাম্প তো বন্ধু তাদের মনে করিয়ে দিতে চাই আফগানিস্তানের তালেবান আর আল কায়দাও কিন্তু একসময় আমেরিকার বন্ধু ছিল বর্তমানে ভারতকে আমেরিকার মিত্র হিসেবে দেখা হলে উনিশশো একাত্তরে কিন্তু ছিল ঠিক তার উল্টো তাছাড়া বর্তমানে জ্বালানি তেল অস্ত্র আমদানিসহ বিভিন্ন কারণে ভারত রাশিয়ান ব্লকে ঢুকে পড়ায় আমেরিকা কোনোভাবেই ভারতকে আর বিশ্বাস করতে পারছে না তাছাড়া বাণিজ্যিক জোট ব্রিক্স গঠন এবং তার তৎপরতার কারণে দক্ষিণ এশিয়ায় চীনকে বসে রাখতে ভারতের বিকল্প খুঁজছে আমেরিকা এখন প্রশ্ন হল হিন্দু অধ্যুষিত ভারতের সেভেন সিস্টার্স অঞ্চলে আলাদা খ্রিস্টান রাষ্ট্র গঠন কতটা যৌক্তিক এবং প্রাসঙ্গিক ভারতের উত্তর পূর্ব রাজ্য আসাম ত্রিপুরা মেঘালয় মিজোরাম নাগাল্যান্ড মণিপুর অরুণাচল মূলত এই সাতটি রাজ্যকেই একসাথে সেভেন সিস্টার্স নামে ডাকা হয় সব থেকে মজার ব্যাপার হলো এই সাতটি রাজ্যের মধ্যে পাঁচটিই খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ প্রিয় দর্শক চলুন দেখে নিই এই রাজ্যগুলোতে খ্রিস্টানদের কেমন অবস্থান মেঘালয়ে বর্তমানে খ্রিস্টান জনসংখ্যা পঁচাত্তর শতাংশ যদিও উনিশশো সালে মেঘালয়ে মাত্র ৬ শতাংশ খ্রিস্টান ছিল মিজোরামে এখন খ্রিস্টান সংখ্যা সাতাশি শতাংশ নাগা উপজাতি অধ্যসিত নাগাল্যান্ড প্রদেশটিও বর্তমানে খ্রিস্টান অধ্যুষিত বর্তমানে এখানে খ্রিস্টান জনসংখ্যা আটাশি ভাগ মণিপুরী উপজাতি অধ্যুষিত মণিপুর প্রদেশটি খ্রিস্টান এবং হিন্দু জনসংখ্যা দু সালে প্রায় সমান ছিল তবে দু সালের আদমশুমারিতে দেখা যায় খ্রিস্টান জনসংখ্যা পঞ্চাশ শতাংশ ছাড়িয়ে গেছে তার মানে এই আসাম ও ত্রিপুরা বাদে বাকি পাঁচটি রাজ্যেই খ্রিস্টান ধর্মের জনসংখ্যাই বেশি অর্থাৎ ধর্মের ভিত্তিতে হলেও এই অঞ্চলে একটি আলাদা ধারা তৈরি হয়েছে তাছাড়া দক্ষিণ এশিয়ায় হিন্দু মুসলিম ও বৌদ্ধ সংখ্যাগরিষ্ঠ দেশ থাকলেও খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠ কোনো দেশ নেই তাছাড়া ভারত থেকে কিছুটা বিচ্ছিন্ন সেভেন সিস্টার দেশটির মূল ভূখণ্ডে থাকা রাজ্যগুলোর তুলনায় সুযোগ অনেকটাই আছে বিভিন্ন সুবিধায় জেরে স্বাধীনতার দাবিতে এই রাজ্যগুলোতে গড়ে উঠছে বিচ্ছিন্ন বিদ্রোহী গোষ্ঠীও ভারত সরকার এসব বিদ্রোহ কঠোরভাবে দমন করলেও বিচ্ছিন্ন অঞ্চলটির সাথে চীন মিয়ানমারের সম্পর্ক দিল্লি ও মোদী সরকারকে বরাবরই আতঙ্ক ও চাপে রেখেছে এবার আসি ভারত ভাঙার এই ভয়ঙ্কর খেলায় আমেরিকা কি আসলেই নাক গলাবে সাম্প্রতিক সময়ে মণিপুরে বিদ্রোহীদের হাতে মার্কিন অস্ত্র যেমন রকেট লঞ্চার স্নাইপার রাইফেল এম সিক্সটিন এবং এম মতো অত্যাধুনিক অ্যাসল্ট রাইফেল দেখা গেছে যেখানে রাজ্য জুড়ে ইন্টারনেট বন্ধ সেখানেও তারা ব্যবহার করছে ইলন মাস্কের স্টারলিং স্যাটেলাইট ইন্টারনেট এই আধুনিক প্রযুক্তি এবং অস্ত্র বিদ্রোহীদের হাতে কিভাবে পৌঁছাচ্ছে তা নিয়ে জনমনে নানা প্রশ্ন উঠেছে এই অস্ত্র এবং প্রযুক্তির উপস্থিতি সেই গুঞ্জনকে আরও বাড়িয়ে দিচ্ছে অনেকেই বলছেন পূর্ব তিমুরের মতো পরিস্থিতি তৈরি হতে পারে এখানেও রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী মিয়ানমার এবং মণিপুরের এই অস্থিরতার পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা নিয়ে জল্পনা শুরু হয়েছে ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তারা বলছেন বিদ্রোহীদের কাছে আধুনিক অস্ত্র ও ইন্টারনেট পৌঁছানোর বিষয়টি গভীর তদন্তের দাবি রাখে ভারতের পূর্বাঞ্চলে একটি নতুন খ্রিস্টান রাষ্ট্র গঠনের সম্ভাবনা এবং এতে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ভূমিকা নিয়ে প্রশ্ন ক্রমেই জোরালো হচ্ছে ভবিষ্যতের দিনগুলোতে এই পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটি এখন দেখার বিষয় ভারত থেকে সেভেন সিস্টার্স ভেঙে আলাদা দেশ হলে বাংলাদেশের লাভ ক্ষতির বিশ্লেষণের চেষ্টা করবে এবার এক কথায় উত্তর দিলে আমেরিকার এই পরিকল্পনা সফল হলে সবথেকে বেশি লাভবান হবে বাংলাদেশ প্রথমত বাংলাদেশের সীমান্তে প্রায় নব্বই শতাংশই ভারত ঘিরে রেখেছে শুধুমাত্র অল্প কিছু অংশ মিয়ানমারের সাথে বাংলাদেশ সীমান্তে নতুন রাষ্ট্র হলে নিঃসন্দেহে ভারতের আধিপত্য অনেকটাই কমে যাবে তাছাড়া বাংলাদেশের ভৌগোলিক নিরাপত্তাও আগের তুলনায় বেড়ে যাবে কয়েক গুণ এবার আসি অর্থনৈতিক প্রসঙ্গে মূলত ভারতের এই সেভেন সিস্টার্স সাথে কোনো সমুদ্র বন্দর নেই ফলে এই অঞ্চলটি আলাদা রাষ্ট্র হয়ে গেলে তাদের সব ধরনের আমদানি রপ্তানির জন্য সম্পূর্ণ বাংলাদেশের উপর নির্ভর করতে হবে তাছাড়া এই অঞ্চল থেকে ভারত খেয়ে চলে গেলে নেপাল ভুটানের সাথেও বাংলাদেশের সড়ক পথে বাণিজ্য বাড়বে কয়েক গুণ তৈরি হবে আঞ্চলিক কানেকটিভিটি বাংলাদেশ থেকে সড়কপথে নেপাল ভুটান এমনকি চীনের সাথেও যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে যেটি এখন বন্ধ করে রেখেছে ভারত এখন প্রশ্ন হলো তাহলে কি ভারতের সেভেন সিস্টার্স ভেঙে নতুন রাষ্ট্র তৈরিতে বাংলাদেশ সরাসরি সমর্থন দেবে আমেরিকার গেম প্ল্যানে কোমর বেঁধে নেমে পড়ব আমরা উত্তর হল মোটেই না বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক ভৌগোলিক ও আঞ্চলিক রাজনীতির কারণে এটি বাংলাদেশ না করারই কথা ভারতের মতো একটি বৃহৎ শক্তির লেজে পাড়া দিয়ে আরও শত্রুতা তৈরি করা বোকামি ছাড়া কিছুই না তবে কূটনৈতিক কিংবা গোপন গোপন তো অনেক কিছুই হতে পারে তাই না দু সালে চট্টগ্রামের সেই দশ ট্রাক অস্ত্রের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের অস্ত্রগুলো সেভেন সিস্টার্স পর্যন্ত যেতে পারলে হয়তো খেলা অনেক আগেই ঘুরে যেত তবে পুরোনো প্ল্যান হয়তো আবার ফিরে আসতে পারে নতুন কোনো রূপে কেননা সামথিং ইজ কুকিং শুধুমাত্র পরিবেশনের অপেক্ষায় প্রিয় দর্শক আজ এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন